আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বি'সা মা ইশতারাউ বিহি আনফুসাহুম আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহ বিমা আনজালাল্লাহু বাগিয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশা আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি ফাবাউ বিগাদাবিন আলা গাদাব ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান যে বি'সা মাশতারাউ বিহি আনফুসাহুম, তারা নিজেদেরকে যার বিনিময়ে বিক্রি করেছে, অর্থাৎ কাফেররা নিজেদেরকে যার বিনিময়ে বিক্রি করেছে তা কতই না জঘন্য, অর্থাৎ জঘন্য বিষয়ের বিনিময়ে কাফেররা নিজেদেরকে বিক্রি করেছে। আর সেই জঘন্য বিষয়টা কি? আইয়াকফুরু বিমা আনজালাল্লাহু, আল্লাহ যা নাজিল করেছেন, আল্লাহ যা অবতীর্ণ করেছেন, বাগিয়ান জিদের বশবর্তী হয়ে তারা অস্বীকার করেছে, নিজেদের জিদের কাছে তারা বিক্রি হয়ে গেছে, জিদের বশবর্তী হয়ে তারা সত্যকে অস্বীকার করেছে। আইয়ুনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদি, যে আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা অনুগ্রহণ করেন। তো তাদের জিদটা ছিল কেন কোরআন আমাদের নবীর উপর নাজিল করা হলো। তাদের ইচ্ছা ছিল যে ইসহাক আলাইহিস সালামের যে বংশধারা বনি ইসরাইল, তাদের মধ্যে থেকে কাউকে কারো উপর কেন কোরআন অবতীর্ণ করা হলো না। এই জিদের বশবর্তী হয়ে তারা আমাদের নবীজিকে অস্বীকার করলো, কোরআন মেনে নিতে অস্বীকার করলো। ফাবাউ বিগাদাবিন আলা গাদাব, সুতরাং তারা ক্রোধের উপর ক্রোধ নিয়ে আসলো। ওয়ালিল কাফিরিনা আযাবুন মুহিন, এবং কাফেরদের জন্য রয়েছে লাঞ্ছনাজনক লাঞ্ছনাজনক শাস্তি। তো অনেক কাফেরেরা তারা জিদের বশবর্তী হয়ে তারা নবীজিকে মেনে নেয় নাই এবং কোরআনকে মেনে নেয় নাই। আজও আমাদের সমাজে অনেকে সত্য উপলব্ধি করার পরেও তারা ঈমান আনছে না, সামাজিক কারণে, মানুষ কি মনে করবে এই কারণে, বিভিন্ন কারণে, জিদ তো আছেই, এছাড়াও বিভিন্ন কারণে কিন্তু আজকে তারা মুসলিম হতে পারছে না। আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আজকে যারা মুসলমান হচ্ছে তাদেরকে আমরা যারা মুসলমান তাদেরকে নিরাপদ জায়গা দিতে পারছি না, তাদেরকে সহযোগিতা করতে পারছি না, তাদের নিরাপদ আশ্রয়স্থল তাদেরকে দিতে পারছি না। যে কারণে অনেক মুসল অনেক বিধর্মী তারা আজকে সত্য বোঝার পরেও শুধু এই পরিবেশগত কারণে, আমাদের দুর্বলতার কারণে তারা মুসলমান হতে পারছে না। যখন আল্লাহর সাহায্য বিজয় আসবে তখন অসংখ্য অগণিত মানুষ, এই পথহারা মানুষগুলো তারা দলে দলে ইসলাম গ্রহণ করবে। আমরা যদি তাদেরকে এই সুযোগ দিতে পারতাম, অনেক তারা আসে এবং মুসলমান হওয়ার চিন্তা ভাবনা করে, কিন্তু পারিপার্শ্বিক কারণে হয় না। আবার অনেকে মুসলিম হয় আলহামদুলিল্লাহ, কিন্তু তারা নিরাপদ আশ্রয় পায় না। এই জন্য আমাদের উচিত ব্যাপকভাবে যারা যাদের সামর্থ্য আছে তাদের উচিত এই নও মুসলিমদের জন্য বিভিন্ন আশ্রয় কেন্দ্র গড়ে তোলা এবং তাদেরকে যথেষ্টভাবে সাহায্য সহযোগিতা করা। তাহলে আশা করা যায় এই পথহারা মানুষগুলো তারা ইনশাল্লাহ দিনের পথ পাবে এবং অধিক হারে মুসলমান হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।